Friends, তোমাদেরকে দেখানোই হয়নি যে সেদিন কি ম্যাটগুলো কিনেছি। তো সকালে উঠেছি যেহেতু, এখন একটু বালিশগুলো এলোমেলো আছে, তো এগুলো সাজিয়ে নেব, তখন আবার তোমাদেরকে দেখাবো। খুব গায়ে স্কুলে দিলাম, একটু টেনশন হচ্ছে। গায়ে স্কুলে দিলাম, একটু টেনশন হচ্ছে। সকালের আকাশটা দেখো গাছ কি সুন্দর, ভীষণই ভালো লাগছে। স্বপ্নীলকে দিলাম এক্সামের ওখানে, এখন যাই বাড়ির কাজ শুরু করতে হবে। এই জায়গার রাস্তাটা এত উঁচা, সত্যি অসুবিধা লাগে। স্কুল থেকে চলে আসছি, তোমাদের দাদার চা বসালাম। বেসিনের মধ্যে সমস্ত বাসন মাজতে হয় বলে সঠিকভাবে পরিষ্কার হয় না, এই জন্য প্রত্যেকটা বাসনের মধ্যে স্পট বসে গেছে। বেসিনটা নোংরা থাকলে দেখতে ভীষণ খারাপ লাগে, আর সবসময় যেহেতু ইউজ করতে হয় পরিষ্কার রাখাটা দরকার। রান্নার এক ফাঁকে তাই চলে আসছি এগুলো পরিষ্কার করতে। স্নানের আগে এগুলো শুকিয়ে যায়, আর ওয়াশিং মেশিনে যেহেতু ধোয়া তাড়াতাড়ি শুকিয়ে যায়, অসুবিধা হয় না। তাই আগে আগে যতটা পারলাম মেলে দিচ্ছি। আর হচ্ছে কাজের বউটা এসে নিয়ে তারপরে বাদ বাকি জামা কাপড়গুলো ওগুলো হচ্ছে ধুতে দিয়ে এসছি। দেখো আমার টোটো চলে এসছে। তো চলো পটাপট ড্রেসটা পরি। ভীষণ রোদ, এখন তো একটু তেজটা কমছে। মেঘগুলো দেখো ফ্রেন্ডস কি সুন্দর লাগছে দেখতে। এদিকে আয় আগে, ওদিকে চলে যাচ্ছে। রোলই নেই গো তোমার? ওই তো একটা দাও তো, আর একটা সিঁদুর দাও।
তোমার তো আগে তো আসতে, এখন তো মাঝখানে বাদ দিচ্ছে না।
মাঝখানে ওই যে ছেলের পরীক্ষা শুরু হয়েছে না, ওই জন্য আর আসা হচ্ছে না আমার।
ও, তাই তো বল- বলতেছে যেমন আজকে তো বলতেছে যে অনেকদিন পরে আসতো। পরীক্ষা শেষ হয়েছে? শেষ হয়েছে?
এখন আবার লেখা পরীক্ষা শুরু,
ও,
আর কি দিই রে।
দাও।
আমরা যাচ্ছি Khaatushaamজির মন্দিরে, চলো।
খুব মানে ছড়ায়,
এটা পাতাবাহার টাইপের গাছটা,
এরকম ছড়ায়, এটাই তো এই বিশেষ ছিল। কিন্তু
এগুলো আমাদের বাড়িতেও উঠছে
এই যে এইগুলো দেখো, এই হোয়াইট কালার।
এমনি। আমরা এখন গাছ, এটা হচ্ছে তোমার বাবুপাড়ার এদিকেই হচ্ছে বসে দাদাটা। তো আমরা এখন আখের রস খেতে আসছি। ছেলে মেয়ে খুব ছিল, ওকে সাথে এনেছি, তো কিছু না কিছু তো খাওয়াতে লাগবে, আর আখের রসটা ভালোবাসি, তাই হচ্ছে এখানে নিয়ে আসলাম। এই দেখো, কিরে হ্যাপি?
হ্যাঁ।
খুব ইচ্ছা হচ্ছিল।